হিন্দু সনাতন ধর্মের লোকেরা শ্রীকৃষ্ণের প্রতি এবং তার রূপের প্রতি আসক্ত কেন? হিন্দু সনাতন ধর্মাবলম্বীদের উচিত ভগবান শ্রীকৃষ্ণের প্রতি এবং তার রূপের প্রতি আসক্ত হওয়া, কারণ সেটিই হচ্ছে সর্বশ্রেষ্ঠ পারমার্থিক উপলব্ধি। তবুও কিছু লোক আছে যারা শ্রীকৃষ্ণের সবিশেষ রূপের প্রতি আসক্ত নয়। তারা এ বিষয়ে এমনই প্রচণ্ডভাবে আগ্রহহীন যে গীতা পাঠ করার সময় তারা ভক্তদের কৃষ্ণ বিমুখ করতে চায় এবং নির্বিশেষ ব্রহ্মজ্যোতির দিকে তাদের সমস্ত ভক্তি পরিচালিত করে থাকে, যে পরম তত্ত্ব অব্যক্ত এবং ইন্দ্রিয়াতীত। সেই নির্বিশেষ রূপের ধ্যানে মনোনিবেশ করতেই তারা পছন্দ করে। বাস্তবিক পক্ষে পারমার্থিকবাদীরা দুই রকমের হয়ে থাকেন। গীতায় অর্জুন জানতে চাইছেন এই দুই রকমের পারমার্থবাদীদের মধ্যে কোন পন্থাটি সহজতর এবং কোনটি শ্রেয়তর, সাকার নাকি নিরাকার। অর্জুন জিজ্ঞাসা করলেন, এইভাবেই নিরন্তর ভক্তিযুক্ত হয়ে যে সমস্ত ভক্তরা যথাযথভাবে তোমার আরাধনা করেন এবং যারা ইন্দ্রিয়াতীত অব্যক্ত ব্রহ্মের উপাসনা করেন তাদের মধ্যে কারা শ্রেষ্ঠ যোগী? উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে অর্জুন, যারা তাদের মনকে আমার সবিশেষ রূপে নির্বিষ্ট করেন এবং অপ্রকৃত শ্রদ্ধা সহকারে নিরন্তর আমার উপাসনা করেন, আমার মতে তারাই সর্বশ্রেষ্ঠ যোগী। এভাবে অর্জুন তার নিজের অবস্থানটি যাচাই করে নিয়েছেন, কারণ তিনি শ্রীকৃষ্ণের সবিশেষ রূপের প্রতি আসক্ত যুক্ত। নির্বিশেষ ব্রহ্মের প্রতি তিনি আকৃষ্ট নন। অর্জুন গীতায় জানতে চাইছেন যে তার অবস্থান নিরাপদ কিনা, এই জড়জগতেই হোক বা চিৎজগৎ, ভগবানের নির্বিশেষ প্রকার ধ্যানের পক্ষে একটি সমস্যার স্বরূপ। প্রকৃতপক্ষে কেউই পরম তত্ত্বের নির্বিশেষের রূপ সম্বন্ধে যথাযথভাবে হান্ড্রেড পার্সেন্ট চিন্তা করতে পারে না। ভগবান শ্রীকৃষ্ণের সবিশেষ রূপের প্রতি আসক্ত থাকাই হচ্ছে উত্তম, কারণ তাহলে অনায়াসে তার অন্য সমস্ত রূপ সম্বন্ধে অবগত হওয়া যায় এবং তাতে কৃষ্ণ প্রেমে কোনো বিঘ্ন ঘটে না। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় গোপাল, শ্রী গুরু জয়।